প্রিয় দর্শক, আপনাকে স্বাগত Dhaka STV তে। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার গুরুত্বপূর্ণ শিরোনাম নিয়ে অনুষ্ঠান প্রতিদিনের শিরোনাম। আজ মঙ্গলবার বারোই নভেম্বর দু হাজার চব্বিশ। না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। আপনারা দেখছেন দৈনিক বণিক বার্তা। বণিক বার্তার প্রধান শিরোনাম, গণতান্ত্রিক অর্থনীতি বৈষম্য ও অপরাধ নিরাময় করতে পারে। সংস্কারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করে যেতে চাই, ডক্টর সালেহউদ্দিন আহমেদ। ব্যবসায়ীরা তাদের প্রাপ্য সম্মান ধরে রাখতে পারেননি, শেখ বশিরউদ্দিন। টাকা না ছাপিয়েই তারল্য সংকটের সমাধান করেছি, ডক্টর আহসান এইচ মনসুর। বৈষম্য নিরসনে অর্থনীতি গণতন্ত্র গণতন্ত্রায়ন জরুরি, আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রবৃদ্ধির জন্য নতুন চালক খুঁজতে হবে, ডক্টর হোসেন জিল্লুর রহমান। খাতির করে কর অব্যাহতির সংস্কৃতি বন্ধ করতে চাই, মোহাম্মদ আব্দুর রহমান খান। সামাজিক মূলধন সবচেয়ে বেশি দরকার, আব্দুল আওয়াল মিন্টু। জ্বালানি তেল পরিশোধনে আধুনিক রিফাইনারি দরকার, আজম জে চৌধুরী। আজকের পত্রিকা। চায় সংকটে শিল্প উৎপাদন উৎপাদন খাত। শাহজালালে চালু হলো প্রবাসী লাউঞ্জ। নির্বাচন পদ্ধতি পরিবর্তনের প্রয়োজন নেই, আবু হেনা। ষাট ঘন্টা পর সড়ক ছাড়লেন শ্রমিকরা। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, খালেদা জিয়ার সাজা স্থগিত, আপিলের অনুমতি। যায় যায় দিন। ফেসিবাদের দোসরদের অপসারণ দাবি। নতুন দুই উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে ছাত্রদলের ছাত্রদের বিক্ষোভ। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, খালেদা জিয়ার সাজা স্থগিত, আপিল গ্রহণ। প্রবাসীরা বিমানবন্দরে অতিথির মতো সম্মান পাবেন, ডক্টর ইউনূস। বিশেষ লাউঞ্জ উদ্বোধন। সময়ের আলো। বেসরকারিদের শঙ্কা, রমজানে ভোগ্যপণ্য আমদানি। The Daily Star. Bridge this year full benefit not before twenty thousand thirteen. The New Age. Most metro rail project set to miss two thousand thirty deadline. Daily Observer.
Students coordinators demand removal of controversial adviser. Ultimatum given. The Daily Messenger, students oppose new advisers appointment. প্রতিদিনের বাংলাদেশ, ছোট ইস্যু বড় সংকট। বিমানবন্দরে প্রবাসীরা অতিথির সম্মান পাবেন। শপথ নিয়েই তোপের মুখে উপদেষ্টা শেখ বশির। আজকের দৈনিক, জলবায়ু পরিবর্তন চোদ্দ ধরনের ঝুঁকির শিকার বাংলাদেশ। রূপালী বাংলাদেশ, একশো তিন সিন্ডিকেটের সর্বনাশ। খোলা কাগজ, ইতিবাচক রাজনীতিতে প্রত্যাবর্তন বিএনপির। প্রতিদিনের সংবাদ, শিশুর জন্ম সনদ পেতে গলদঘর্ম অভিভাবক। বাংলাদেশ জার্নাল, উপদেষ্টা পরিষদ পুনর্গঠনে ঘিরে আলোচনা। দৈনিক দিনকাল, আশ্বাসে অবরোধ তোলার এক ঘন্টা পরই ফের মহাসড়কে শ্রমিকরা। খালেদা জিয়ার দশ বছরের কারাদণ্ড স্থগিত। আজকালের খবর, প্রবাসীরা অতিথির সম্মান পাবেন। শাহজালাল বিমানবন্দরে ডেডিকেটেড লাউঞ্জ উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা। ভোরের আকাশ, নতুন দুই উপদেষ্টা নিয়ে বিতর্ক সমালোচনা। প্রবাসীদের টাকা বিদেশে পাচার করছেন একজন প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আপনাদের মূল্যবান মতামত জানাবেন কমেন্টের মাধ্যমে। কী ধরনের ভিডিও পেতে চান অবশ্যই জানাবেন।